শুধু যে কয়েকটা পয়েন্ট নিয়ে বিজেপি রাস্তাঘাটে মানুষকে বোকা বানাতে পারে, আমার মনে হয় সেই কয়েকটা পয়েন্ট তুলে ধরে রাখা ভালো আপনাদের কাছে। তার মধ্যে একটা পয়েন্ট হচ্ছে, বিজেপি এখন বিরাট মাথা ব্যথার কারণ লক্ষ্মীর ভান্ডার। ঠিক আছে? বিজেপি রাত্রিবেলা শুভেন্দু মুখ্যমন্ত্রীত্ব সম্পর্কে রোজ দেখে, 2:30-র সময় ঘাম দিয়ে ঘুম ভাঙে। শিশির অধিকারী মাথায় জল দিয়ে বলে, কি রে বাবা উঠলি কেন? বলে, বাবা লক্ষ্মীর ভান্ডার, ওইটা জ্বালায় পাচ্ছি না। এই যে বিজেপির টার্গেট, বিজেপির রাগ লক্ষ্মীর ভান্ডার, এটা একটা মূল কারণ। মমতা
শিশির অধিকারী কেস এটা বলে দাও।
হ্যাঁ, শিশির অধিকারীকে চেনেন তো আপনারা, শুভেন্দু অধিকারীর বাবা, ঠিক আছে? ওই লোকটা বড় অসহায় জানেন তো, একদিকে ছেলের পাগলামি আর বাবা ছেলে সন্তান ফেলতেও পারেন না, উগড়াতেও পারেন না। যাই হোক, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে লক্ষ্মীর ভান্ডার প্রথমে শুরু করলো যখন মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার দেওয়ার কথা ঘোষণা করলো 21-এর বিধানসভার আগে, কি বললো বিজেপি? বললো না না এসব দিদি দেবেন না, এসব মিথ্যে কথা বলছেন। দিদি ক্ষমতায় এলেন, লক্ষ্মীর ভান্ডার দিলেন। যেই দেওয়া শুরু করলেন বিজেপি কি বলা শুরু করলো? যে না না এ তো ভিক্ষা, এ তো ভাতা। এখন আবার বিজেপি কি বলছে? বলছে আমরা এলে ডবল দেবো। তার মানে প্রথমে দেবে না, তারপর ভিক্ষা, তারপরে ডবল দেবো। মমতা ব্যানার্জি কিন্তু এক জায়গাতেই দাঁড়িয়ে আছেন, দিয়ে যাচ্ছেন, কিন্তু শুভেন্দু এবং বিজেপিদের কথা দেখুন তিনবার পাল্টি খেলো। এই এখন কি দেবো বলছে? বলছে আমরা অন্নপূর্ণার ভান্ডার দেবো, মানে লক্ষ্মীর ভান্ডারের নাম পাল্টে অন্নপূর্ণার ভান্ডার। এই দেখুন বিজেপি নিজেদের বড় হিন্দু পার্টি বলে না, এখন মা লক্ষ্মীর সাথে অন্নপূর্ণার ঝগড়া লাগিয়ে দেবো। আরে ভাই, দুজনই তো মায়ের রূপ, লক্ষ্মীর ভান্ডারের কম্পিটিশন নাকি অন্নপূর্ণার ভান্ডার, এটা কোনো কথা হলো? কত দেবে? 3000, ডবল দেবে, খুব ভালো কথা। বিজেপির লোকেদের রাস্তায় বক্তৃতায় মাইক লাগিয়ে চোঙা ফুকে এসব বলতে দেখলে দাঁড় করিয়ে একটা প্রশ্ন করবেন মায়েরা, সাধারণ মানুষকে বলবেন একটা প্রশ্ন করতে, যে অন্নপূর্ণার ভান্ডার দেওয়ার জন্য বিজেপি তোমার কি বাংলায় ক্ষমতায় আসার প্রয়োজন আছে? নেই। তার কারণ বাংলায় ক্ষমতা এলে দেবো বলার আগে বিজেপিদের এটা বোঝা উচিত যে বাংলায় তারা ক্ষমতায় না থাকলেও দিল্লিতে তারা ক্ষমতায় তো আছে। মোদিজি তো প্রধানমন্ত্রী, কেন্দ্রের সরকারে তো তারা, লোকসভায় তো তারা জিতেছে দেশে। তাহলে শুভেন্দুবাবু নরেন্দ্র মোদীকে বলুন কালকে কেন্দ্রীয় সরকারের একটা প্রকল্প শুরু করতে, যেটার নাম অন্নপূর্ণার ভান্ডার, সেটাতে গোটা দেশের সব মায়েরা 3000 টাকা করে পাবে। তো কেন্দ্র যদি 3000 টাকা করে দেয় তাহলে দেশের সব মা পাবে, তার মধ্যে পশ্চিমবঙ্গের মায়েরাও পাবে। মোদি দেবে 3000, দিদি দেবে 1200, মায়েরা পাবে 4200, দুই হাতে লাড্ডু। আর ওইটা যদি করতে পারেন তখন বাংলার মানুষ বিশ্বাস করবে যে আপনারা তাহলে রাজ্যে এলেও 3000 দেবেন। কিন্তু কেন্দ্রে বলুন পারবে না। কেন পারবে না? কারণ মোদি শুধু নিতে শিখেছে, দিতে শেখেনি। কেন দিতে শেখেনি মায়েরা? ক্ষমতা এসেছিল কি বলে? গ্যাসের দাম কমাবো, তেলের দাম কমাবো, মূল্য বৃদ্ধি কমাবো বলেছিল তো। মনমোহন সিং এর সময় গ্যাসের দাম 400 টাকা হয়ে গেছিল বলে সেই মোদিজির কি রাগ, ভারত বন্ধ রেখে দিল, ভারত বন্ধ রেখে দিল। স্মৃতি ইরানিদের বলো রাস্তায় থালা বাটি গ্লাস নিয়ে বসে বাজনা বাজা। স্মৃতি ইরানি মনে আছে কেউ কি সাসবি কাবি মন্ত্রী হতো? কেন্দ্রের মন্ত্রী ছিল, যদি হেরে গেছে এইবার গোয়ারা।
তো এই যে রাস্তায় বসে আন্দোলন করা শুরু করেছিল কেন? ধরুন 400 টাকা থেকে গ্যাসের দাম বেড়ে হয়েছিল 420। মোদি বলল, "हम आएंगे तो 400 का गैस 200 होगा, 60 का पेट्रोल 30 होगा।" লোকে বললো, "বাহ, अच्छे दिन आएगा" বলে যে যেখানে পারলো পদ্ম ফুলে ভোটটা দিল। মোদিজি ক্ষমতায় এলেন। তারপর মানুষ আশায় বুক বেঁধেছিল, গ্যাসের ডেলিভারি বয়টা এসছে বাড়িতে, বলছে, "মোদিজি তো এসে গেছে।" আমার কাকিমা বলছেন, "মোদিজি তো এসে গেছে বাবু, তাহলে তো 400 নয়, এবার থেকে 200।" গ্যাসের ডেলিভারি বয়টা তাকিয়ে বলে, "1000।" কাকিমা বলছে, "আচ্ছে দিন কি হলো?" বলছে, "ওসব ভাবতে হবে না, জয় শ্রীরাম বলুন।" তারপর পেট্রোল ডিজেল, ইয়ং ছেলেপিলেগুলো তো "আব কি বার মোদি সরকার", কি লাফালো। আমি তখন পড়তাম কলেজে, আমার আশেপাশে কিছু বন্ধুকে দেখতাম, কি প্রেম মোদির প্রতি। কেন? না, বান্ধবীকে বাইকে চাপিয়ে ঘুরতে বেরোয়, তেলের দামটা কমবে। ঠিক আছে, খুব ভালো কথা, ভোট তো দিল। এখন 3-4 বছর পর আমি যখন জিজ্ঞেস করি যে, "কিরে, কেমন লাগছে? 60 টাকার পেট্রোল নাকি 30 টাকা হবে, এখন কত?" বলছে, "ভাই, 100।" আমি আগের মিটিংটাতে বলে গেছিলাম, মোদিজির ফর্মুলাটা একটু অন্য কিন্তু সবার থেকে। ইঞ্জেকশন তো এখানে মোটামুটি সবাই নিয়েছেন। আচ্ছা, স্যালাইন কয়জন নিয়েছেন? নিয়েছেন? একটা তফাৎ আছে। স্যালাইনেও ছুঁচ ঢোকে, ইঞ্জেকশনেও ছুঁচ ঢোকে। কিন্তু ইঞ্জেকশনে যখন একবার ছুঁচ ঢুকিয়ে দেওয়া হয়, দেখবেন খুট খুট করে ব্যথা করে। কিন্তু স্যালাইন ওই ছুঁচটা 2 দিন ঢুকিয়ে রেখে দেয়, প্রথম 2 সেকেন্ড ব্যথা, তারপরে হাত অবশ হয়ে যায়। এই স্যালাইন হচ্ছে মোদিজির পলিসি। কেন এই পলিসি? কারণ নরেন্দ্র মোদী জানে যে আজকে 50 টাকা থেকে 55 করবো, 55 থেকে 60 করবো, লোকে গালাগাল দেবে, রোজ মনে করবে। তাই কি কর, 60 থেকে একবারে 100 করে 2 বছর
কালী পুজো, ছট পুজো, জগদ্ধাত্রী। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। 22টা ওয়ার্ড, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব এবং বলবো, প্রত্যেক কাউন্সিলর এবং বুথ প্রেসিডেন্ট যারা আছেন, এবারে কিন্তু যে কথাটা মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বললেন, সত্যিই খুব লজ্জা লাগে, বোলপুর হেরে গেল। কাজের তো কিছু কম করি না, যা ছিল তার তিন গুণ কাজ করেছি, কেন হারবো? প্রথম বছর তো 19,000 ভোটে লিড দিয়েছিলেন, এই শহরে তো লিড দিয়েছিলেন, কেন দিচ্ছেন না? দয়া করে বিজেপিকে ভোট দেবেন না, শত্রুকে ঘরে ডেকে আনবেন না। দেবাংশু আমার ভাইয়ের মতন, যে কথাগুলো বললো খুব বুঝবেন, কাজে লাগবে। আমরাই কিন্তু বিজেপিকে ডেকে এনেছি, আমরাই এনআরসি তৈরি করেছি, আমরাই ঘরে ডেকে এনে আমরা সর্বনাশ করছি। আমরা যেন 26-এর ইলেকশনে এই ভুলটা না করি। আপনারা যা বলবেন আমরা তাই করতে আপনাদের জন্য রাজি আছি। যারা কাউন্সিলর আছেন, অ্যাক্টিভ হন।
আরো অ্যাক্টিভ হন, কোনো অসুবিধা নাই। আর এই দলটাকে ভয় পাবেন না। কিসের ভয়? জোরে থাপ্পড় মারুন। বোলপুর শহর থেকে 22,000 ভোটে লিড দিন, তবে জোরে থাপ্পড় মারা হবে, শিক্ষা দেওয়া হবে, আমরা আবার বিপুল ভোটে জিতবো, চিন্তা করবেন না। কথা দিলাম, ইলামবাজার 55 থেকে 60 হাজার ভোটে লিড দেবে। কেন বোলপুর শহর লিড দেবে না? তো বোলপুর শহরকেও এবারে লিড চাই। প্রত্যেক কাউন্সিলর, বুথ প্রেসিডেন্ট, অনেকক্ষণ আপনারা এসছেন, আপনাদের সময় নষ্ট করব না। মমতা ব্যানার্জির মুখ তাকিয়ে এই ভোট মমতা ব্যানার্জির ভোট। 5 বছর পর একবার মমতা ব্যানার্জির ভোট আসে। এখানে আমরা যারা মা বোনেরা আছেন, আমরা সবাই মিলে এই ভোটে একসঙ্গে লড়াই করব। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।